আসসালামু আলাইকুম। চলে এসেছি এই মুহূর্তে আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল মানহা বোরকা সেটের আপডেট নিয়ে। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি চারটা পার্ট, আর এই চার পার্ট ইউজ করে আপনি খুব সহজে আপনার চোখ ঢেকে রেখে খাস পর্দা করতে পারবেন। আজকের এই ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করেই প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও চাইলে সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। হাতে রয়েছে মানহা বোরকা সেটের জিলবাবের পোর্শনটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতেই পাচ্ছেন আপনারা এটার মেজারমেন্ট খুবই ফ্রি সাইজের এবং লং একটি জিলবাব, যেখানে ব্যাক প্যানেলের তুলনায় ফ্রন্ট প্যানেলটা একটু শর্ট থাকবে, একটু সাইজের ডিস্টেন্স থাকবে। এবং এটা থুতনিতে আপনি পেয়ে যাচ্ছেন এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। এটাকে আরো ভালোভাবে ফিটিং করে ওয়্যার করার জন্য এখানে আমরা ইউজ করেছি লুফ, দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এখানে থাকবে হচ্ছে কপাল ঢাকার জন্য ক্যাপের পোর্শন, দেখতে পাচ্ছেন। আর এটা স্লিভসটা খুবই গর্জিয়াস, স্লিভসের পোর্শনটা হচ্ছে আপনার কোনোই পর্যন্ত কাট করা এবং এখানে দেখেন কত কিউট একটি বাটারফ্লাই করা রয়েছে। কিউট একটি বাটারফ্লাই প্লাস দুইটা লুফ এখানে থাকবে, দুইটা স্লিভসই একদমই সেম, দেখতে পাচ্ছেন কোনোই পর্যন্ত কাট করা, এখানে বাটারফ্লাই করা থাকবে এবং হচ্ছে দুটো লুফ পেয়ে যাবেন। এটা হচ্ছে মানহা বোরকা সেটের জিলবাবের পোর্শন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা। যেহেতু এটা খাস পর্দাশীল একটি বোরকা, এখানে আমরা রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের থ্রি লেয়ারের এই নিকাব, দেখতে পাচ্ছেন চমৎকার একটি নিকাব সেট, যেটা ইউজ করে আপনি খুব সহজেই চোখ থেকে খাস পর্দা করতে পারবেন। এটার ফ্রন্ট সাইডে আপনি শুরুতেই পেয়ে যাবেন রাউন্ড শেপের এই নোজ নিকাবটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, এটা হচ্ছে ফেসের উপরে পড়ে থাকবে। এখানে আপনি পাবেন লুফ, দেখতে পাচ্ছেন চওড়া একটি লুফ থাকবে, যাতে খুব সহজে আপনারা যে কেউ এই লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারেন। এইটা হচ্ছে নিকাবের পোর্শনটা, আর এটার ব্যাক প্যানেলে আপনি এই দুইটা লেয়ার পাবেন। দেখেন এখানে সাইজের একটু ডিস্টেন্স থাকবে এবং দুইটা লেয়ারই কিন্তু ফুল কাভারেজ ফ্রি সাইজের। আর এটার প্রত্যেকটা পার্টই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এই ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম, যখন আপনি হ্যান্ড ফিল নেবেন তখন এটার প্রিমিয়ামনেসটা আপনি ফিল করতে পারবেন। এই যে দুইটা পার্ট দেখছেন ব্যাক প্যানেলে, আপনি যদি চোখ থেকে খাস পর্দা করেন সেই ক্ষেত্রে জাস্ট এই যে ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে আপনি এভাবে হচ্ছে ফ্রন্ট সাইডে এনে রাখবেন, তাহলেই দেখবেন চোখ থেকে খুব সহজে আপনি খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এটা হচ্ছে নিকাব সেটের সম্পূর্ণ ডিটেলস। টোটাল আপনি এখানে থ্রি লেয়ার পাবেন, প্রত্যেকটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের উপরে যে শর্ট আবায়াটা আপনারা ওয়্যার করবেন সেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শর্ট আবায়াটা, যেটা থাকবে হচ্ছে গ্রাউন্ডের উপরে, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একদমই সেম সাইজের এবং এখানে কিন্তু আপনি রাফেল পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডেও ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, সেম রাফেলটা আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন।
খুবই ঢোলা ঢালা একটি শর্ট আবায়া, যেটা শুধু শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং এটা স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস। দেখতেই পাচ্ছেন স্লিভসটা থাকবে এখান থেকে কাট করা, শুধু এই শোল্ডারটুকুই সুইং করা থাকবে দুইটা পাশ থেকে। এটা হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। এটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের, সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন আশা করি। যখনই আপনি এটাকে ওয়্যার করবেন এটা অটোমেটিক রাফেল দিবে। ফেব্রিক্স যেহেতু আমরা অনেক বেশি ইউজ করেছি, ফেব্রিক্সগুলো ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে এভাবে জড়ো হবে এবং এখান থেকে অটোমেটিক রাফেলগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি ফেব্রিক্সে সম্পূর্ণ সেট তৈরি। বডি বরাবরের মতো ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুপ, আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। বডিতে আপনি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্মুথ এই জিপারটা আপনি এখানে পাবেন। এবং এটার স্লিভসটা দেখেন খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা আউটলুকের এটা স্লিভসটা তৈরি করা। এখানে শার্ট হাতা পাবেন, একটু সুইং কোয়ালিটি দেখেন ক্লোজলি, একদম নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে। এখানে রাফেল থাকবে, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, এটার ব্যাক প্যানেলও রাফেল থাকবে। এখানে দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন আপনি পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে শার্ট হাতার গ্লেজি আউটলুক দিবে এটার স্লিভস, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। একদমই সেম টু সেম যেভাবে আমরা লাইভ দেখাচ্ছি এই প্রোডাক্টে আপনি পাবেন। সাইজ অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। চারটা সাইজে এই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। মানহা বোরকা সেটটা পঁচিশশো টাকায় হয়তো আপনি আমাদের লোকেশন ভিজিট করে পারচেস করতে পারেন, নয়তো আপনি চাইলে ঘরে বসে থেকে সেম প্রাইসেই হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। হোম ডেলিভারিতে প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।